আচ্ছা, আরে ওনার পোশাক তো নর্মাল, সাধারণ, ওই যে আমাদের স্কুলে দারোয়ানের মতো।
আমার কাছে এগুলো পুলিশ মনে হচ্ছে না।
দেখা যায় দারোয়ানের মতন।
এই দারোয়ান দেখে তো আমাদের কোনো আশাও না, যায়ও না।
পুলিশের ওই রকম একটা ভয় ছিল, এখন আর সেটা পাবে না।
আমার কাছে এগুলো পুলিশ মনে হচ্ছে না। পুলিশের ড্রেস থাকবে উচ্চিত লেভেলের, যেমন আমরা দেখলেই চিনতে পারি যে এটা পুলিশ, এটা বিডিআর, এটা র্যাব। এরকম যদি আমরা না চিনতে পারি, এই দারোয়ান দেখে তো আমাদের কোনো আশাও না, যায়ও না। কিভাবে বলবো যেটা চিনতেই পারা যায় না যে এটা পুলিশ না সিকিউরিটি, এটা কেমনে কি বলবো?
সাধারণত আমরা দেখতে অভ্যস্ত একটা জিনিস, অনেক দিন ধরে একটা হয়ে আসছে। আপনারা হয়তো বলবেন যে পুলিশের একটা নির্দিষ্ট পোশাক সেই টাইম পর্যন্ত ছিল, একটা রাজনৈতিক মতাদর্শ নিয়ে তারা চলতো, মানে একটা নির্দিষ্ট দলের হয়ে কাজ করতো, তাই হয়তো ওদের পোশাকটা এরকম। এখন জুলাইয়ের পরবর্তী বাংলাদেশে আমরা এরকম চাই না, তাই এই পোশাক চাচ্ছি। তো একটা লিগেসি আছে, আমরা এটা মানি। এবং পুলিশের যে পোশাকটা, এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা, তো আমরা তাদেরকে দেখে একটু ভয় পাবো, তারা অন্যায়ের প্রতিবাদ করবে, যে কোনো সমস্যায় ওরা সামনে এগিয়ে আসবে, এটাই তো আমাদের প্রত্যাশা। তো সেই জায়গা থেকে হঠাৎ করে তাদের ড্রেসটা চেঞ্জ হয়ে গেল, মানে নতুন বাংলাদেশের তকমা নিয়ে।
দেখা যায় দারোয়ানের মতন। আর দিলে তো পুলিশ মনে করবো না, কইবো দারোয়ান ওই। এর দিলে তো মানুষ মনে ডরাইতো না, কইবো দারোয়ান ওই এরা মনে হয়।
পোশাক আগেরটা সুন্দর আসছিল, এর থেকে আগেরটা সুন্দর আসছিল বেশি।